Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে আমাদের স্টোর রুমে। তো স্টোর রুমে আসলে হয় কি, সব কিছু এলোমেলো থাকে। দোকানে যেমন সব কিছু গোছানো থাকে, স্টোরে হচ্ছে সব এলোমেলো থাকে। এই যে যেমন নাইটি কালেকশন দেখতে পাচ্ছেন, সব কালেকশন দেখতে পারবেন এখানে। এখানে কিন্তু কোনো কিছুর মানে গোছানো নাই, জাস্ট লোকরা আসে, এসে নিয়ে যায়। এই স্টোর রুম স্টোরে হচ্ছে এইভাবে করে সব প্রোডাক্ট আসে, এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। এখানে সব কালেকশন আছে, শুধু মানে লেডিস যত প্রোডাক্ট আছে, নাইটি, তারপরে হচ্ছে বডি শেপার, হিপ শেপার, মানে যা যা আপনারা পাবেন সব কিছু এখানে। যে সেক্সি নাইটিগুলি আছে দেখতে পাচ্ছেন, একদম সব কিছু অ্যাভেলেবেল কিন্তু এখানে আছে। এখানে আপনারা আসবেন, মানে ব্রা থেকে শুরু করে সিলিকন, তারপরে হচ্ছে মানে এমন কোনো কিছু নাই, আমি যতগুলো ভিডিও করে দেখানো হয় সবে যে ব্রার কালেকশন দেখতে পাচ্ছেন, সব কালেকশনই আপনারা এখানে পেয়ে যাবেন। মানে ওমেন্স ওয়ার্ল্ডে আসলে, নিউ ওমেন্স ওয়ার্ল্ডে আসলে আপনারা ইস্টার্ন মল্লিকাতে সব ধরনের প্রোডাক্ট, এই ব্রাগুলি নতুন আসছে, অনেক সুন্দর, এগুলো আপনারা আসলে পেয়ে যাবেন। আমি শুধু দেখাই যে আমাদের স্টোরে কিভাবে থাকে। স্টোরে আসলে গুছানো থাকে না, সব কিছু এলোমেলো থাকে। আপনারা আসলে দোকানে পেয়ে যাবেন, যত কিছু আছে আপনারা দোকানে আসলে পেয়ে যাবেন সব কিছু ইনশাল্লাহ। আর এখন থেকে দোকানে সব কিছু আপলোড করা হবে। দোকান থেকে তো আমরা আমি সবসময় ইনশাল্লাহ আপলোড করি আলহামদুলিল্লাহ। তো আপনারা এসে দেখে শুনেও নিতে পারবেন। আর এখানে যত কালেকশন আছে, পেটের বেল্ট, হিপ শেপার, মানে এমন কোনো কিছু নাই যে এখানে না আছে। যে এখানে যে মাদার কেয়ারিং ব্রাগুলি, এগুলো হচ্ছে মাদার কেয়ার বেস্ট ফিট করার জন্য ব্রা, এগুলো সামনে হুক সিস্টেম, এগুলো অনেকে ইউজ করতে পারে। দেখা যাচ্ছে যাদের বডিতে প্রবলেম তারা ইউজ করতে পারে, মানে সবাই সবভাবে ইউজ করতে পারে, সব ধরনের আছে এখানে। আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নিতে পারবেন। অনেকগুলি কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা এগুলো সব দেখতে পারবেন। আমি ইনশাল্লাহ সব ভিডিও আপলোড করে দিব, যা যা আছে সব নিয়ে নিতে পারবেন। হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন। এই যে এইখানে যে নাইটিগুলি আছে, যে সব থ্রি পার্টের নাইটি, এগুলো আপনারা দেখতে পারবেন, সব কিছু নিয়ে নিতে পারবেন। এখানে যা যা আছে আপনারা সব নিয়ে নিতে পারবেন এখান থেকে। এখানে যা আছে আপনারা সব কিছু দেখে শুনে হচ্ছে আপনারা নিতে পারবেন। আর আপনারা অর্ডারও করতে পারবেন যে আপনাদের এই প্রোডাক্টটা লাগবে, এমন প্রোডাক্ট অর্ডার করলেও আমরা কিন্তু এনে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে এখানে হিপ শেপার, পেটের belt, body shaper, sports bra, সব ধরনের স্পোর্টস ব্রা কিন্তু আমাদের এখানে আছে, অ্যাভেলেবেল আছে। আপনারা অর্ডার করলে আমরা এনে দিতে পারবো, আপনারা পাইকারি নিলেও নিতে দিতে পারবো, সব কিছু আমরা কিন্তু অ্যাভেলেবেল করে দিতে পারবো। আর ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।